আমি ভিক্ষা করে ফিরতে ছিলেন গ্রামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণ রথে অপূর্ব এক স্বপ্ন বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ আমি মনে ভাবতে ছিলেন এ কোন মহারাজ আজই শুভক্ষণে রাত ভালো ভেবেছিলেন তবে আজ আমারে দাড়ি দাড়ি ফিরতে নাকি হবি। বাহির হতে নাকি হতে কাহার দেখা পেলেন পথে, চলিতে রথ ধনধান্য ছড়াবে দুই ধারে মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারি ভারি। দেখি সহসা রথ থেমে গেল আমারে কাছে এসে। আমার মুখ পানে চেয়ে নামলে তুমি কিসে দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল আমায় কিছু দাও বলে বাড়িয়ে দিলে হাত মুড়ি একই কথা রাজা থিরাজ আমায় দাও কিছু শুনে ক্ষণকালের তরে রইনু মাথা নিচু তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে এ কেবল কৌতুকের বসে আমায় প্রবঞ্চনা ঝুলি হতে দিলেন তুলে একটি ছোট কণা যবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি একে ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি দিলেম যা রাজ ভিখারি রে স্বর্ণ হয়ে এলো ফিরে তখন কাদি চোখের জলে দুটি নয়ন ভরে তোমায় কেন আমার সকল শূন্য করে